আর ইমানের মধ্যে ডিফারেন্স বা পার্থক্য হলো নামাজ। তো নামাজ না পড়লে ইমান ঠিক আছে, কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন, কথাটা সঠিক নয়। একজন ইমানদারের পরিচয় হলো তার ভিতরে সালাত থাকবে, অর্থাৎ নামাজ কায়েম থাকবে, এটাই হচ্ছে একজন ইমানদারের পরিচয়। আর নামাজ পড়ব না বলবো ইমান ঠিক আছে, এটা কিন্তু ইমানদারের পরিচয় নয়। আজি জানে মহতরাম সামাইনা মুআজ্জাজ, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা 16 পারা সূরা নূর, সূরা তাহা আয়াত নাম্বার 14-র মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নানি আনাল্লাহ, मैं ही अल्लाह हूँ, ला इलाहा इल्ला अना, नहीं है कोई माबूद मेरे सिवा, फ़अबुदूनी, तुम मेरी इबादत क्या करो, व अकीमिस सलात लिज़िक्री, और अदा किया करो नमाज मुझे याद करने के लिए। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি হচ্ছি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ব্যতীত কোনো ইলাহ বা মাবুদ নেই, আমি ব্যতীত কোনো উপাস্য নেই, আমি ব্যতীত কোনো খোদা বা আল্লাহ নেই। ফাবুদুনি, সুতরাং তোমরা আমার ইবাদত করো, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আমার স্মরণ অর্থে তোমরা নামাজ বা সালাত প্রতিষ্ঠিত করো। তো ক্লিয়ার আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন যে আমাকে স্মরণ করার জন্য তোমরা, আমার ইয়াদ করার জন্য তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো। আজি জানে মোহতরাম, নামাজ পড়লে আমাদের কি উপকৃত, নামাজ পড়লে আমাদের কি লাভবান, নামাজ আদায় করলে আমাদের জন্য কি উপকৃত হবে? ইসলামের চতুর্থ খলিফা হযরত সাইয়্যিদুনা মাওলা আলী কারিমুল্লাহ ওয়াজহুল করিম তিনি হতে বর্ণিত, তিনি বলেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে বিশ্ব জগতের মানুষেরা, হে বিশ্ব জগতের মানবেরা, নামাজ যে ব্যক্তি আদায় করবে, যে ব্যক্তি নামাজ প্রতিষ্ঠিত করবে, যে ব্যক্তি নামাজ কায়েম করবে, যে ব্যক্তি সালাত আদায় করবে, এই সালাত বা এই নামাজের মাধ্যম হলো আল্লাহর রেজামান্দি করা, আল্লাহকে সন্তুষ্টিত করার মাধ্যম বা জারিয়া হলো নামাজ।
যে ব্যক্তি নামাজ প্রতিষ্ঠিত করবে, যে ব্যক্তি নামাজ আদায় করবে, নামাজ আদায় করার মাধ্যমে আল্লাহকে সন্তুষ্টিত করা হয়, নামাজ কায়েম করার মাধ্যমে আল্লাহর দিদার লাভ হয়। যার জন্য তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। যেমন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মিরাজ অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বগমন হয়েছিল। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে দিদার লাভ হয়েছিল মেরাজের রজনীতে। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তোমার সঙ্গে আমার দিদার হলো, তোমার সঙ্গে আমার সাক্ষাৎ লাভ হলো, তাহলে আল্লাহ আমার উম্মত উম্মতিরা আপনার সঙ্গে কিভাবে দিদার লাভ করবে, আমার উম্মত উম্মতিরা আপনার সঙ্গে কিভাবে সাক্ষাৎ লাভ হবে? তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, এ আমার হাবিব, এ আমার রাসূল, এ আমার পয়গম্বর, এ আমার দোস্ত, তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হলো মেরাজের রজনীতে, আর আমার বান্দা বান্দির সঙ্গে অর্থাৎ তোমার উম্মত উম্মতি, তোমার উম্মত উম্মতির সঙ্গে আমার দিদার লাভ হবে নামাজের মাধ্যমে। জোরে বলুন। যার জন্য নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের জন্য মেরাজ হলো নামাজ। তো যে ব্যক্তি নামাজ প্রতিষ্ঠিত করবে, নামাজ আদায় করবে, এই নামাজের মাধ্যমে আল্লাহর কুরবা, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ লাভ হবে। মাওলা আলী কারিমুল্লাহ ওয়াজহুল কারিম বলেন, হে বিশ্ব জগতের মানবেরা, হে বিশ্ব জগতের মানুষেরা, এই নামাজ হলো প্রত্যেকটা নবী ও রসুলের সুন্নাত। আর এই নামাজ এমন একটি ইবাদত, এই নামাজ এমন একটি আল্লাহর ইবাদত, যেই নামাজ আদায় করলে আপনার ঈমান তাজা হয়, যেই নামাজ আদায় করলে আপনার ঈমান সচ্ছল হয়, যেই নামাজ আদায় করলে এই নামাজের মাধ্যমে আপনার দিল বা কালব আরো উজ্জ্বলময় হয়। মাওলাই আলী কারমুল্লাহ ওয়াজহুল কারিম বলেন, হে বিশ্ব জগতের মানবেরা, হে বিশ্ব জগতের মানুষেরা, যে ব্যক্তি নামাজ আদায় করবে, যে ব্যক্তি নামাজ কায়েম করবে, যে ব্যক্তি নামাজ প্রতিষ্ঠিত করবে, এই নামাজ বা এই সালাত মানুষের দোয়া কবুল হওয়ার একটা জারিয়া বা মাধ্যম। দোয়া আল্লাহর দরবারে কবুল করানোর জন্য মাধ্যম হলো নামাজ। আপনি নামাজ প্রতিষ্ঠিত করার পরে, আপনি নামাজ আদায় করার পরে আল্লাহর দরবারে যদি আপনি দোয়া করেন, তাহলে হযরতি মাওলা আলী কারমুল্লাহ ওয়াজহুল কারীম বললেন, এই নামাজের মাধ্যমে নামাজ আদায় করার দরুনে তারপরে যদি আপনি খোদার দরবারে নিজের দুই হস্তকে উত্তোলন করে আল্লাহর কাছে যদি দোয়া করেন, এই নামাজের মাধ্যমে আল্লাহ আপনার দোয়াকে কবুল করবেন। শুধু তাই নয়, মাওলা আলী কারমুল্লাহ ওয়াজহুল কারীম বলেন, হে বিশ্ব জগতের মানবেরা, তোমরা কি নামাজের ফজিলত বোঝো? তোমরা কি নামাজের গুরুত্ব বুঝেছো? তোমরা কি নামাজের মার্তাবা বা নামাজের যে একটা দায়িত্ব, এই নামাজ আদায় করলে আপনার কি হবে, নামাজ প্রতিষ্ঠিত করলে আপনার কি লাভবান হবে? মাওলা আলী কারমুল্লাহ ওয়াজহুল কারীম বলেন, আমি নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, যে ব্যক্তি নামাজ আদায় করবে, পাঞ্জেগানার নামাজ পড়বে, ওই নামাজ পড়ার দরুনে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার রিজিকে, তার কারোবারে, তার ব্যবসা বাণিজ্যতে আল্লাহ আরো বেশি বেশি করে রিজিকে বৃদ্ধি দান করবে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাহাবী মাওলা আলী হাসান হোসেনের পিতা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে বিশ্ব জগতের মানবেরা, হে বিশ্ব জগতের মানুষেরা, আমরা যখন আমাদের মাঝে কেউ ইন্তিকাল যখন করে, ইন্তিকাল করার পরে আমরা অত্র এলাকার মানুষ, গ্রামের মানুষ, ওই ইন্তিকালকৃত ব্যক্তিকে আমরা গোসল দেই। গোসল দেওয়ার পরে খাটিতে নিয়ে তখন আমরা তার নামাজে জানাজার জন্য আমরা কবরস্থানে উপস্থিত হই। মাওলা আলী কারমুল্লাহ ওয়াজহুল কারীম বলেন, নামাজে জানাজা সমাপ্তি করার পরে যখন মানুষেরা তাকে দাফন করে দেয়, দাফন করার পরে ওই ব্যক্তিকে দাফন করা যখন সমাপ্তি হয়ে যায়, সমাপ্তি হওয়ার পরে 40 কদম হাঁটার সমপরিমাণ যখন সময় অতিক্রম হয়, তো আল্লাহর হুকুমে দুইজন ফেরেশতা তার নিকটে আসে, যেই দুইজন ফেরেশতার নাম হলো মুনকির ও নাকির। ওই দুইজন ফেরেশতা ওই মুর্দা ব্যক্তির নিকটে এসে তাকে ঝাঁকি মেরে কবর থেকে তাকে আবার আল্লাহ তাবারক তাআলা রূহ বা আত্মাকে আবার ওই বডির মধ্যে ফেরত দিয়ে দেয়। আর ওই মুনকির ও নাকির তাকে সওয়াল করে, মান রব্বুকা, তোমার রব কৌন হয়? ওই ফেরেশতা বলবে, মান রব্বুকা, তোমার রব কে?
মা দীনুকা, তোমার দিন বা তোমার ধর্ম কি? মা কুনতু তাকুলু বিশানে হাযা রাসূল, এবং এই যে এই ব্যক্তিটি দাঁড়িয়ে রয়েছেন, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি ধারণা রাখতে, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি জানতে? আজ যদি মুসলমান নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, আজ পৃথিবীর মানুষ তোমরা যদি পাঞ্জেগানা নামাজ আদায় করো, এই পাঞ্জেগানা নামাজ আদায় করার দরুনে, পাঞ্জেগানা নামাজ পড়ার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই মুনকির নাকিরের প্রশ্নের উত্তর দেওয়ার নামাজ হলো একটা মাধ্যম বা জারিয়া। যে ব্যক্তি নামাজ প্রতিষ্ঠিত করবে, সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে, এই নামাজ প্রতিষ্ঠিত বা নামাজ কায়েম করার দরুনে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুনকির নাকিরের প্রশ্নের উত্তর তার জন্য সহজ বা সরলতা করে দেবে। মাওলানা আলী কারিমুল্লাহ ওয়াজহুল কারীম বলেন, হে বিশ্ব জগতের মানবেরা, হে বিশ্ব জগতের মানুষেরা, তোমরা কি নামাজের গুরুত্ব বুঝেছ? আল্লাহ তাবারক ওয়া তাআলার পয়গম্বর নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিনে কোনো ছায়া থাকবে না, শুধু একটাই ছায়া থাকবে, আর সে ইলাহির ছায়া। এই ছায়া ব্যতীত কিয়ামতের দিনে কোনো ছায়া থাকবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, হে বিশ্ব জগতের মানবেরা, হে বিশ্ব জগতের মানুষেরা, আজ যদি তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার দরুনে কিয়ামতের দিনে যখন কোনো ছায়া থাকবে না, মানুষের এত পিপাসিত হবে, এত গরম হবে, মানুষের নাফসি নাফসির আলাম হবে, সেই দিন মানুষ ভাববে, আজ যদি একটু ছায়া পেতাম তাহলে আমার দিল কতই না শান্তি পেত, আজ যদি একটু ছায়ার নিচে আশ্রয় পেতাম আমার দিল কতই না ইতমিনান হতো। সেই দিন নবী পাক সাল্লাম বলেন, সেই দিন কোনো ছায়া থাকবে না, যদি একটাই ছায়া থাকে সেই দিন হবে আরশে ইলাহির ছায়া। নবী মুস্তাফা বলেন, এই বিশ্ব জগতের মানবেরা, তোমরা নামাজের গুরুত্ব বুঝলে না, তোমরা নামাজের মার্তাবা বুঝলে না, তোমরা নামাজের শাখসিয়ত বুঝলে না। আজানের ধ্বনি তোমাদের কর্ণের মধ্যে আসার পরেও তোমরা নামাজের দিকে অগ্রসর হচ্ছ না। নবী মুস্তাফা বলেন, কিয়ামতের দিনে হাসরের প্রান্তরে যে ব্যক্তি আজ দুনিয়ার বুকে পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠিত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে, এই পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার দরুনে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই আরশে ইলাহির মধ্যে, আরশে ইলাহির ছায়ার নিচে ওই ব্যক্তিকে আশ্রয় দিবেন, ওই ব্যক্তিকে ছায়া করবেন। ওই আরশে ইলাহির ছায়া যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহকে সন্তুষ্টিত করার জন্য আল্লাহকে রাজি করার জন্য দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠিত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে, কিয়ামতের দিনে হাসরের প্রান্তরে ওই আরশে ইলাহি ছায়ার নিচে ওই ব্যক্তি আশ্রয় গ্রহণ করবে যে ব্যক্তি দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। শুধু তাই নয়, নবী মুস্তাফার সাহাবা আলী মুর্তজা, যাকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম লাকাব টাইটেল দিয়েছেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউন বাবুহা, আমি হচ্ছি ইলমের শহর আর ওই শহরের দরওয়াজা হলো আলী মুর্তজা। আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে বিশ্ব জগতের মানবেরা, হে বিশ্ব জগতের মানুষেরা, কিয়ামতের দিনে হাসরের প্রান্তরে উত্তপ্ত দিনে সেই দিন এক শ্রেণীর মানুষের মাথার মধ্যে তাজ বা পাগড়ি পরিধান করিয়ে দেওয়া হবে। অন্যান্য ব্যক্তিরা রুশ করবে, অন্যান্য ব্যক্তিরা ভাববে যে এই এত সুন্দর তাজ, এত সুন্দর পাগড়ি তার মাথার মধ্যে কি কারণে বাঁধা হয়েছে। আজিজানে মোহতারাম, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, হে বিশ্ব জগতের মানবেরা, হে বিশ্ব জগতের মানুষেরা, যারা আজকে এই দুনিয়ার মধ্যে যারা আল্লাহকে সন্তুষ্টিত করার জন্য, আল্লাহর কুরবাত হাসিল করার জন্য, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য এই পৃথিবীতে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার দরুনে আল্লাহ তাবারক তাআলা ওই প্রকারের মানুষ যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো, কিয়ামতের দিনে ওই নুরানি তাজ বা পাগড়ি ওই ব্যক্তিদের মাথার মধ্যে বেঁধে দেওয়া হবে, যাদের কিরণ পরস্পরিত হবে, আর অন্যান্য মানুষেরা তারা আশ্চর্য হয়ে যাবে, অবাক হয়ে যাবে। আজিজানে মোহতারাম, শুধু তাই নয়, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাহাবা মাওলা আলী কারিমুল্লাহ ওয়াসুল কারিম বলেন, হে বিশ্ব জগতের মানবেরা, হে বিশ্ব জগতের মানুষেরা, নামাজ হলো দোজখের আগুন থেকে, নামাজ হলো দোজখের আগুন থেকে মানুষকে নিরাপত্তা রাখা, নামাজ হলো দোজখ থেকে মানুষকে পরিত্রাণ রাখা। শুধু তাই নয় আজিজানে মোহতারাম, আমরা পৃথিবীর মানুষ, আমরা আল্লাহর বান্দা বান্দি, আমরা সৃষ্টি জগৎ, আমরা সৃষ্টি জাতি। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের কর্মের আমলকে যাচাই বাছাই করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের দিনে একটা তারাজু কায়েম করবেন, যেই তারাজুকে বলা হয় মিজানের পাল্লা। মাওলা আলী কারিমুল্লাহ ওয়াজহুল কারিম বলেন, ওই মিজানের পাল্লার মধ্যে মানুষের নেকি বদি গুনাহকে তোলার জন্য ওই মিজানের পাল্লা কায়েম করা হবে। নবী মুস্তাফার সাহাবা মাওলা আলী কারিমুল্লাহ ওয়াজহুল কারিম বলেন, হে বিশ্ব জগতের মানবেরা, আজ তোমরা নামাজ থেকে দূরে, আজ তোমরা নামাজ থেকে গাফিল। নামাজের সময় অতিক্রম করে যায় কিন্তু নামাজের আহমিয়ত বোঝে না, নামাজের দিকে অগ্রসর হও না। নবী মুস্তাফার সাহাবা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মিজানের পাল্লার মধ্যে ওই ব্যক্তি তারাজু ভারী হবে, ওই ব্যক্তির আমল ভারী হবে যে ব্যক্তি দুনিয়াতে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ কায়েম করবে, ওই ব্যক্তির আমল, ওই ব্যক্তির সেই মিজানের পাল্লাটা তার ভারী হবে যে ব্যক্তি দুনিয়াতে 5 ওয়াক্ত নামাজ আদায় করবে। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিনে প্রত্যেকটা আল্লাহর বান্দা বান্দির জন্য আল্লাহ তাবারক তাআলা একটা পুল সিরাত কায়েম করবেন। যেই পুল সিরাতের কথা হাদিসে মোবারকের মধ্যে বলা হয়েছে, খুরের থেকে অধিক ধারালো, চুলের থেকে অধিক চিকন বা সরু, ওই পুল সিরাত দিয়ে মানুষকে পার হতে হবে। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আজ থেকে 1500 বছর পূর্বে নবী আমার বার্তা দিয়েছেন, নবী আমার বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহকে সন্তুষ্টিত করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য যে ব্যক্তি দুনিয়াতে 5 ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠিত করবে, 5 ওয়াক্ত নামাজ কায়েম করবে, এই 5 ওয়াক্ত নামাজ যে ব্যক্তি কায়েম করবে, 5 ওয়াক্ত নামাজ কায়েম করার দরুনে পুলিশ রাতের মধ্যে এমন গতিতে ওই ব্যক্তি পার হবে যেমন চোখের পলক চোখ বন্ধ করলে খুললে সময় লাগে না। নবী মুস্তাফা বললেন, আমার উম্মত উম্মতির মধ্যে যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, এই 5 ওয়াক্ত নামাজ আদায় করার দরুনে পুলিশ রাত বিদ্যুতের ন্যায় ওই ব্যক্তি পার হয়ে যাবে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, হে বিশ্ব জগতের মানবেরা, হে বিশ্ব জগতের মানুষেরা, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, আমার উম্মত উম্মতির জন্য নামাজ হচ্ছে জান্নাতের কুঞ্জি। যে ব্যক্তি নামাজ প্রতিষ্ঠিত করবে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে, আর যে ব্যক্তি নামাজ থেকে দূরে থাকবে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। তো আজি জানে মহতরাম, নামাজ এমন একটি আহাম ইবাদত, নামাজ এমন একটি গুরুত্বপূর্ণ আমল, নামাজ এমন একটি আল্লাহর সংবিধান, নামাজ এমন একটি আল্লাহর ফরমান যে নামাজ মুসলমান এবং কাফিরের মধ্যে ডিফারেন্স বা পার্থক্য হলো নামাজ। অপর জায়গায় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের সুতুন বা থাম্বা বা খুঁটি। আজ যদি আমরা অত্র এলাকার মানুষ, আজ যদি আমরা কোনো ঘরকে নির্মাণ করি, ওই ঘরকে মজবুত করার জন্য আমরা পিলার দেই। পিলার যদি না থাকে ওই ঘর মজবুত হবে না, ওই ঘর শক্ত হবে না, ওই ঘর দীর্ঘদিন নাও টিকতে পারে। আজি জানে মহতারাম, দীর্ঘদিন ওই ঘরকে টিকার জন্য, ওই ঘরকে মজবুত করার জন্য আমরা যেমন বাড়ি তৈরি করতে গেলে আমরা পিলার দিয়ে বাড়ি তৈরি করি, এই কারণে যে ঘরটা যেন মজবুত হয়, তেমনি আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন, আসসালাতু মিরাজুল আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের সুতুন। যে ব্যক্তি নামাজ কায়েম করলো ওই ব্যক্তি দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করলো। ওমান তারাকা ফাকাদ হাদামুদ্দিন, এবং যে ব্যক্তি নামাজকে ছেড়ে দিল সে ব্যক্তি দ্বীন ইসলামের মধ্যে ত্রুটি নিয়ে আসে। তাহলে এই হাদিস দ্বারাই বোঝা যায় আমরা মানব জাতি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাতে ভূষিত করেছে। এর মানে এটা নয় যে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন আমাদেরকে রুজি রোজগার তালাশ করতে হবে, শুধু তার টাকা পয়সার পিছনে ছুটতে হবে, এটা না। যার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে বললেন, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি হচ্ছি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ব্যতীত কোনো উপাস্য বা ইলাহ নেই, ফাবুদুনি, সুতরাং তোমরা আমার ইবাদত করো, ওয়া আকিমুস সালাতা লিযিকরি, এবং তোমরা আমার স্মরণ অর্থে তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো। আজিজান মোহতারাম, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে নিয়ে বর্ণনা করছেন, বলে সাহাবা ইকরামগণেরা শোনো, যদি তোমাদের বাড়ির সামনে কোনো একটা নাহার বা পুকুর থাকে, তাহলে ওই পুকুরের মধ্যে কোনো মানুষ যদি দিনে 5 বার স্নান বা গোসল করে, তাহলে সাহাবা ইকরামগণকে জিজ্ঞেস করলেন, 5 বার যদি ওই নাহার বা পুকুরের মধ্যে স্নান বা গোসল করে, সাহাবা ইকরামদেরকে জিজ্ঞেস করলেন, বলে সাহাবা ইকরামগণেরা বলো, ওই 5 বার স্নান করার দরুনে মানুষের শরীরের মধ্যে কোনো রকম ময়লা থাকতে পারে? তো সাহাবা একরামগণেরা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রশ্নের উত্তর দিলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, যদি খোদার কসম করে বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পদতলে আমার পিতামাতা কুরবান হয়ে যাও। কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির বাড়ির সামনে কোনো নাহার বা পুকুর থাকে, আর ওই ব্যক্তি যদি দৈনন্দিন পাঁচবার যদি গোসল করে, তাহলে ওই ব্যক্তির শরীরের মধ্যে কোনো রকম ময়লা বা আবর্জনা থাকতে পারে না। নবী মুস্তাফা আমার বার্তা দিলেন, এই সাহাবা ইকরামগণেরা শুনে নাও, তাহলে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ বার্তা দিলেন, আমার যদি উম্মত উম্মতির মধ্যে কোনো ব্যক্তি যদি প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করে, ওই ব্যক্তির গুনাহ থাকবে না। জোরে বলুন, গুনাহ থাকবে না বলতে এখানে গুনাহে সাগীরা, অর্থাৎ ছোট গুনাহ। আর যদি বড় গুনাহ হয় গুনাহে কাবিরা, তাহলে গুনাহে কাবিরা যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে ইস্তেগফার না করবে, আল্লাহর কাছে তওবা না করবে, ততক্ষণ পর্যন্ত গুনাহে কাবিরা কিন্তু কবু মাফ হবে না। সাচ্চা দিলে, সাচ্চা ইয়াকিনে, দিল থেকে আন্তরিকভাবে আল্লাহর কাছে যদি ওই গুনাহে কাবিরার জন্য যদি আল্লাহর কাছে মাগফিরাত করে, আল্লাহর কাছে তওবা তিল্লা করে, যদি ওই ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায়, তবে ওই গুনাহে কাবিরা আপনার ক্ষমা হবে, নচেত গুনাহে কাবিরা ক্ষমা হবে না। আজি জানে মোহতারাম, আর যদি হয়ে থাকে হুকুকুল ইবাদ, যদি বান্দার সঙ্গে কোনো যদি সম্পর্ক, বান্দার সঙ্গে কোনো যদি হক যদি ছিনে নেওয়া হয়, তাহলে তো মাযা আল্লাহ, যতক্ষণ পর্যন্ত ওই বান্দা যার হককে আপনি মেরে খেয়েছেন, যার হককে আপনি আত্মসাৎ করে খেয়েছেন, যার হককে আপনি তার হক তাকে আপনি ফেরত দেননি, যদি এরকম হুকুকুল ইবাদ হয়ে থাকে, বান্দার সঙ্গে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে, কারো হক যদি অন্যায়ভাবে গ্রাস করে ফেলেন, তাহলে যতক্ষণ পর্যন্ত ওই বান্দা আপনাকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত ওই আল্লাহ তাবারক তাআলা আপনার ওই গুনাহকে আল্লাহ ক্ষমা করতে পারবে না। কিয়ামতের দিনে হাসরের প্রান্তরে যখন মানুষের যখন কিয়ামতের আলাম হবে, সেই দিন আল্লাহ বলবে এটা হুকুকুল্লাহ ছিল না, নামাজের জন্য নয়, রোজার জন্য নয়, হজের জন্য নয়, যাকাতের জন্য নয়, দান খয়রাতের জন্য নয়, এটা হুকুকুল ইবাদ ছিল। তুমি বান্দার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করেছিলে, তুমি বান্দার সঙ্গে তোমার বোনের হককে মেরে খেয়েছিলে, তোমার বোনের তোমার ভাইয়ের হককে মেরে খেয়েছিলে, তোমার পাড়া প্রতিবেশীর হককে মেরে খেয়েছিলে, তুমি অপরের জমির আলকে চেপে নিয়েছিলে, তুমি অমুকের গাছের অন্যায়ভাবে ফল চুরি করে পেরে খেয়েছিলে, এটা হুকুকুল ইবাদ। অর্থাৎ ওই বান্দার সঙ্গে তুমি অন্যায় আচরণ করেছো, যতক্ষণ পর্যন্ত ওই বান্দা তোমাকে ক্ষমা না করবে, আমি আল্লাহ এটা হুকুকুল ইবাদ, ওই বান্দার হক আমি আল্লাহ মাফ করতে পারবো না। আজি জানে মহতারাম, তাহলে এরকম যদি হুকুকুল ইবাদ যদি কারো সঙ্গে হয়ে থাকে, কারো সঙ্গে যদি ন্যায় অন্যায় হয়ে থাকে, যতক্ষণ পর্যন্ত ওই বান্দা আপনাকে ক্ষমা না করবে, এই গুনাহ আল্লাহ তাবারক তাআলা আপনাকে ক্ষমা দিতে পারবে না। যদি এই গুনাহ আপনি, এই যদি ভুল আপনি তার কাছ থেকে ক্ষমা না নেন, তাহলে এর দ্বিতীয় পদ্ধতি হলো কিয়ামতের দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার নেকি কেটে আপনার গুনাহ ওই ব্যক্তিকে দেবে, আর ওই ব্যক্তির নেকি আপনাকে দেওয়া হবে। উদাহরণস্বরূপ আপনি 100 আমল করেছেন, 100 আমল করেছেন, আপনার গুনাহ হলো 200, আপনি হক মেরে খেয়েছেন, তখন যার হককে আপনি মেরে খেয়েছেন আপনার নেকি কেটে ওই ব্যক্তিকে দেওয়া হবে, আর ওই ব্যক্তির গুনাহ আপনাকে দেওয়া হবে। এরকম করতে করতে দেখা গেল যে আপনার নেকি শূন্য হয়ে গেল। এই তখন এই হক মেরে খাওয়ার দরুনে আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন আপনাকে জাহান্নামের দিকে ঠেলে দেয়। তো আজই জানে মহতরাম, সব থেকে আম, সব থেকে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। হযরত জাবির বিন আব্দুল্লাহ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসখানা তিরমিজি শরীফের মধ্যে এবং মিশকাত শরীফের মধ্যে বর্ণিত রয়েছে। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহর বান্দা বান্দির যে আমলের মধ্যে সবথেকে কোন আমলের হিসাব আল্লাহ কিয়ামতের দিনে সর্বপ্রথম নেবেন। তো হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর বান্দা বান্দির আমলের মধ্যে সবথেকে ওই আমলের হিসাব আল্লাহ প্রথম নেবে যে নামাজ সম্পর্কে, নামাজের আমলের প্রশ্ন আগে আল্লাহ তাবারক তাআলা নিজের বান্দা বান্দিদেরকে করবেন। যদি তার নামাজ যদি সঠিক থাকে তার আমল ভালো হবে, আর নামাজের মধ্যে যদি ত্রুটি চলে আসে তাহলে পরবর্তীতে তার ধাপ বাই ধাপ, স্টেপ বাই স্টেপ পরবর্তীতে যে সমস্ত বিষয়গুলি রয়েছে ওই বিষয়গুলি তার জন্য খুব কষ্টকরময় হয়ে দাঁড়াবে। আজিজানে মহতরাম, তবে বলার উদ্দেশ্য হলো, বলার কারণে হলো আমাদেরকে নামাজ প্রতিষ্ঠিত করতে হবে, নামাজ ব্যতীত নয়, আমাদেরকে নামাজ আদায় করতে হবে, নামাজ প্রতিষ্ঠিত করতে হবে। তারপরে আপনি নিজের আলে আওলাদের জন্য, নিজের জন্য টাকা পয়সা রোজগার করুন, কিন্তু নামাজ ব্যতীত নয়, নামাজ ছেড়ে দিয়ে নয়। আজিজানে মহতরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আপনাদের সকলকে যেন হেদায়েত দান করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলের ঈমান যেন মজবুত করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলের আমলকে যেন কবুল করেন। ওয়া আজিজানে মহতরাম, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একজন 100 টাকা, আর একজন 100 টাকা, আর একজন 500 টাকা দান করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তেনাদের দানকে যেন কবুল করেন। আমিন। সুবহানাল্লাহ।